আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আরেকটি নতুন ডেইলি ব্লগে সবাইকে স্বাগত।
এই তো
সকালবেলা আজকে ভাবলাম যে রুটি খাবো না, আজকে লুচি খাবো। প্রতিদিনই রুটি খাওয়া হয়, মাঝে মধ্যে মাসে একবার দুবার করে লুচি খাওয়া হয়। লুচিতে আসলে প্রচুর পরিমাণে তেল থাকে, সেজন্য রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে খাই মাসে একবার দুইবার। চা দিয়ে কিন্তু সে এই ফুলকো ফুলকো লুচি খেতে অনেক মজা। কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি তো চায়ের সাথে লুচি হলে আমার আর কিছুই লাগে না, খুবই ভালো লাগে আমার চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে লুচি খেতে।
চা
তো আজকে সকালে নাস্তাটা করে নিলাম লুচি দিয়ে সবাই। নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব শিং মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝুলঝুল করে রান্না করব। শিং মাছে কাটা থাকে না, কাটা বলতে মাঝখানে একটা কাটা থাকে, সেজন্য আইমানের খেতে সুবিধা হয়, সেজন্য শিং মাছটা রান্না করলে আইমান খেতে পছন্দ করে। এখন শিং মাছ রান্না করলাম ওদের জন্য, আর আমার জন্য আজকে ঢেঁড়স ভর্তা করব। আমি মাঝে মধ্যে ঢেঁড়স ভাজি করি, মাঝে মধ্যে ঢেঁড়স দিয়ে ভর্তা বানাই। তো এখন ভর্তাটা করব। তো ভর্তাটা বানানোর জন্য আমি ভাজি যেভাবে করি সেভাবে চিকন করে কেটে নিলাম। চিকন করে পাতলা করে কেটে একটু লবণ দিয়ে, সাথে রেগুলার যে খাই সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে করে হালকা হালকা করে ভাজা করে নিব। চুলার আঁচটাকে কমিয়ে কমিয়ে ভাজা করে নিব। যখন নরম হয়ে আসবে তখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে ঢেঁড়সগুলোকে পুড়িয়ে নিব। একটু পোড়া পোড়া গন্ধ আসলে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। ভালো করে পোড়া করে নিচ্ছি। এই তো ভালো করে পোড়া করে নিলাম। ভাজা হওয়ার পর এগুলাকে শুকনা মরিচ দিব। আর শুকনা মরিচটা আমি সবসময় আগে থেকেই তেল ছাড়া টেলে নিই, তেলে ব্লেন্ড করে ডিবিতে রেখে দিই। তো যে কোনো সময় ভর্তা খাওয়ার সময় আমার আর কষ্ট হয় না, যে কোনো সময় ইজিলিভাবে দিতে পারি।
এখন।
সরিষা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচের গুঁড়ো একসাথে ভালো করে মেখে ভর্তাটা তৈরি করে নিলাম। আর ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খেয়ে ফেললাম। আর আমার তো ঢেঁড়স ভাজি হলে আর কিছুই লাগে না, যে কোনো ভর্তা হলে আমি অনেক বেশি ভাত খেয়ে ফেলি। কে কীভাবে ঢেঁড়স ভর্তা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা মা মেয়ে ঢেঁড়স ভর্তা দিয়ে ভাত খেলাম। আজকে বিকেলবেলা আম ভর্তা খাবো। এবছর আসলে আম ভর্তা খাওয়া হয়নি, তো বাজার থেকে আকসার আব্বু এক কেজি আম কিনে নিয়ে আসছিল। এখন ঝাল ঝাল করে ঝাল মিষ্টি সব মিক্সড করে আমের ভর্তা বানিয়ে খাবো। আসলে গরমের মধ্যে কিন্তু বেশি ঝাল খাওয়া ঠিক না, কিন্তু তারপরেও দেখবেন গরমের মধ্যে ভর্তা খেতে বেশি ভালো লাগে। আর আমের দিন যদি আমের ভর্তা মিস করি তাহলে কি হয়? তো মজা করে আমের ভর্তা খেলাম, সেটাও খেলাম মা মেয়ে ছেলেরা মিলে অনেক মজা করে। ভালো থাকবেন সবাই। আজকে সারাদিনের ডেইলি ব্লগটা সবার সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।